তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো এই নাটকটার নাম হচ্ছে panta vate ghi। দেখুন, পান্তা ভাতে ঘি দিলে আর কি যেটা হয়, আমরা বরাবরই জানি কি গরম ভাতে ঘি, কিন্তু পান্তা ভাতে ঘি মানে বুঝতে পারছেন তো কি হতে চলেছে বিষয়টা। তো সেই রকমই একটা গল্প এখানে তুলে ধরা হয়েছে, যখন পান্তা ভাতে ঘি দিলে যেরকম হয় বিষয়টা, মানে কারো মানুষের জীবনে যদি লাইফটা এরকম হয়ে যায় তো সেই রকম তখন কি হয় সেই জিনিসটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো panta vate ghi নাটকটা রিলিজ হয়েছে 2016 সালে। এবং এই নাটকটা নিয়ে যদি আমি কথা বলি, নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম BU শুভকে এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখতে পেয়েছিলাম অবশ্যই অপূর্ব এবং সাবিলা নূরকে। তো এই নাটকটা নিয়ে এখন স্পেশালি আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখন কথা বলবো panta vate ghi নাটকটা নিয়ে। নাটকটা 2011 সালের নাটক, 2021 সালের নাটক। তো নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম BU শুভকে। বাকি যদি চিত্রনাট্যের কথা বলি, চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম BU শুভকে। বাকি ছবিটার কাহিনীর কথা বলে কাহিনী লিখেছেন Rajiv Ahmed. বাকি ছবিটার সংলাপের কথা বলে সংলাপেরও কাজ করেছেন হচ্ছে Rajiv Ahmed. বাকি ছবিটার DOP হিসেবে কথা বলে DOP হিসেবে কাজ করেছেন Nayem Fuad. এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কথা বললে কাজ করেছেন Arman Ariyan. এবং BGM এর কথা বললে কাজ করেছেন হচ্ছে Apple Mahmud Emil. এবং প্রযোজক হিসেবে কথা বলে প্রযোজক হিসেবে কাজ করেছেন SK Shahed Ali. এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন অপূর্ব এবং অবশ্যই সাবিলা নূর। তখন panta vate ghi 2021 সালের এই নাটকটা নিয়ে যদি কথা বলি, এই নাটকটা এমন একটা লাইফকে দেখানো হয় যেখানে দেখা যাচ্ছে যে অপূর্ব এবং সাবিলা নূর তাদের একে অপরের মধ্যে ভালোবাসা রয়েছে, তারা একে অপরকে বিয়েও করছে, কিন্তু তারপর তাদের লাইফটা কেমন চলছে, তাদের লাইফে মানে অপূর্ব যেরকম জীবনযাপন করতো সেখান থেকে তাকে বেরিয়ে আসতে হচ্ছে, এবং সাবিলা নূরও যেন সেই যে তার যে বড় একটা মানে সিঙ্গেল অবস্থায় যে লাইফটা ছিল সেটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। এই বিষয়টাকে কিন্তু দেখানোর চেষ্টা করা হয়েছে নাটকটার মধ্যে। এবং যেটা বলা হয় যে পান্তা ভাতে ঘি দিলে যেরকম অবস্থা হয়ে যায় সেরকম অবস্থা কিন্তু তাদের মধ্যে হয়েছে। এটাই কিন্তু নাটকটার মূল বিষয়। এবার তোমাদের যদি নাটকটা দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরে ভিডিওতে।